তাহলে আমলের বাড়ি কোথায়? জোরে বলেন, আমলের বাড়ি কোথায়? এবার দুইটা জিনিসের একটা পাইলাম, আমলের বাড়ি কোথায়? জিকির, জোরে বলেন জিকির, সালাম, নামাজ, হজ, যাকাত, সব। এবার বলেন ইমানের বাড়ি কোথায়? চোখে, জিহ্বায়, হাঁটুতে, কোমরে, কুনুইতে, বাহুতে, পেটে, কিডনিতে, মনে। আমি কেন বলবো, আপনারা বলেন। সেজন্য এই কথাটা আমি কেন বলছি জানেন? আমরা অনেক কিছুই জানি কিন্তু ভাবার চেষ্টা করি না বলে বুঝি না। সবাই কিন্তু কম বেশি সবাই জানে। দেখেন, এই পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ পাক আমাদের কাছে দুইটা জিনিসের ডিমান্ড করেছেন, একটার নাম ঈমান, একটার নাম আমল। ঠিক আছে? আমলের বাড়ি আমাদের কাঁধে, ঈমানের বাড়ি আমাদের। তাহলে এটা হচ্ছে ঈমানের সেক্টর, এটা হচ্ছে আমলের সেক্টর। আরেকটু যদি বোঝার জন্য সহজ হয়, কারণ এখানে সবাই শিক্ষিত পারছেন তো, আমার বেশি কিছু বলতে হচ্ছে না, অল্প করে বললে বাকিটা আপনারা বুঝে ফেলতে পারছেন। আমাদের সবার চাওয়া কোথায় যাওয়া? জান্নাতে। আমরা এখন আছি কোথায়? দুনিয়ায়। একটু ভেবে বলুন তো, জান্নাত এবং দুনিয়ার মাঝখানে কয়টা স্টেশন আছে? একটার নাম, একটার নাম, আরেকটার নাম। এবার বুঝবেন আমরা এখন আছি কোথায়? দুনিয়ার থেকে যাব কোথায়? কবর থেকে উঠবো কোথায়? হাসরে যদি আল্লাহর দয়ায় পাশ হতে পারি যাব কোথায়? তাহলে জান্নাত এবং দুনিয়ার মাঝখানে ঠিক দুইটা স্টেশন, একটার নাম কবর, একটার নাম হাসর। দোনোটাতেই আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে। তো আল্লাহ পরীক্ষা করার জন্য তো প্রশ্নেরও তো দরকার আছে। আমাদেরকে তো তুমি দুইটা জিনিস ডিমান্ড করেছো, একটার নাম ঈমান, একটার নাম আমল। আল্লাহ আমার আমল আর পরীক্ষা কোথায় হবে আর আমার ঈমানের পরীক্ষা কোথায় হবে? রব্বে করিম বলে আমলের পরীক্ষা নেওয়া হবে হাসরে, ঈমানের পরীক্ষা নেওয়া হবে তোমার কবরে। কাঁধে কি আছে বের করব হাসরে, মনে কি আছে বের করতে হবে কবরে। ঝগড়ার কিছু এখানে নাই, বুঝলে সব সহজ। কবরের হিসাব, হাসরের হিসাব, হাসরে বের হবে কান থেকে, কবরে বেরতে হবে মন থেকে। এবার আপনার মনে কি রাখা দরকার, কতটুকু রাখা দরকার, কিভাবে রাখা দরকার, যার যার প্রশ্ন শেষে করলে বুঝতে পারবেন। কেন বলছি কথাটা জানেন? অন্যের সামনে কিংবা অন্যকে টাকা খাওয়াইয়া প্রশংসা নেওয়া যায়, কেন আর নামে কিছু হস না, আর ভাই তোমার ভাই হস না কেনা, তোরা তোরা চা বেলা বিস্কুট খাবাইম তো নহয় ফানলার। আমার ভাইয়ের চরিত্র নাই নহর একবারে নামাজ বই থেকে আর ভাইয়ের চরিত্র তিন নান দর্শন মামলার আসামি। ঠিক আছে না? ঠিক আছে না? জোর না, ঠিক আছে না? আই অন্য কে হতা না হয়, আই আর হতা হইতে বাজি, ঠিক আছে না? এবার বউ যে তুইনি মাতিলে তো নমাতে। তো ভোটের দিন যেতে আসছি, তো জামাই ফুসো করে অব তো ভোট দিতে ন যাইবে না, অত যাইম তো। তো গিয়া মার হাতও সারগো আর গো তো ওই বাদাম, তো ইবাত নদিবে না, আর ভোট আয় দিম যারে খুশি তারে দিম, তোমার কি না। মানছে ভোট ফাইয়ে নাই জিতিলেও নিজের বউয়ে যদি ভোট ন দেয় মানছে কি হবো, নিজের বউয়ে ভোট ন দেয় বলে হবো, কেন সরম ন না? বাস্তব না বাস্তব ওনারা হন না বাজে। আচ্ছা বাপ ইলেকশনত দিয়ে ফোয়াই যদি ভোট ন দেয় এই মানুষের আর কে ভোট দিব না? স্বাভাবিক ইয়েন কি নিজের ফোয়াই ভোট ন দেয় যেন হদুন যারা জামাই বউয়ে যারা জামাইরে ন মানে এই জামাই কিন্তু মানুষের সামনে হতা হন্য পারে। যাতে দোয়ানার সামাই চিল্লাই তুই কি মাতত দে, তোর বউয়ে তোরা দাম দেয়নি, তুই এন্ডাই মাতত দে। বাস্তব না বাস্তব হন না বাজে। তো বউর হদ অব ইয়া তেল মালিশ গরম করিব তো ভোট দে, হব I love you দিও না আর আগে হাত দা আর ভোট আয় দিম যারে খুশি এ সুন্দর করে দিয়ে সেটা হারি কেন হন্ডে জামাই কি কিন্ন মাথা গা জামাই কি বউ দিয়ে এসে কি কিরে অবন হারে দিও যে হতা হারি কেন দিয়ে দি তুই তোর জামাই রে ইতের পবিত্র চরিত্র আয় না জানি কুলিলে তো ফসমটি মই যাইব। বাস্তব না অবাস্তব? এবার অনেক কেন ভাবি হন চাই জামাই সম্পর্কে বউয়ে জানিলে হদ্দুর জানে, চব্বিশ ঘন্টায় হয়তো পাঁচ ঘন্টা জানে, নয় দশ ঘন্টা জানে, কিন্তু রব চব্বিশ ঘন্টার প্রত্যেক সেকেন্ড জানে। তাহলে সামান্য বউর সুখে জান্নাতি জামাই অন্য বাড়ি, জামাই সুখে কোনো বউ জান্নাতি অন্য বাড়ি, আল্লাহ সুখে হতুন জান্নাতি হদ্দি। হ্যাঁ না উড়ে ফেলার দেয় আর জান্নাতে যাই মানে খাইছে রে। মনত রাইবা না যে একখান হতা ক্লিয়ার হইজন, আমল দি জান্নাত ফা নযায়। আই মোকাররম বারী হইদি মনত রাইবেন ওলামাই কেরামত দোয়ালই আমল দি জান্নাত ফা নযায় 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 নযায়। এ হদিন কি হই আহ দুন না বাজে পুরো হতা নু নিবে না। আমল দি জান্নাত ফা নযায়, জান্নাত ফা যাতে শুধু একমাত্র রবর রহমত দিয়ে রেছে। কিয়া হত্যারণনি একখানা বাদে ওনারা অঙ্ক মিলাইলে ওনারা বুঝিবেন যেন ইমান যে মনত আছে বেগুনে জানে, আমল যে হাতত আছে বেগুনে জানে, কিন্তু মনত নো আছিল দি। এবার হন আমলের বাড়ি হন্ডে বেগুনো মিলে হন না হন্ডে, হাঁদত হন না হন্ডে, হাঁদত ইমানের বাড়ি। খবরত মিদ্দি চলিব দে ইমানের পরীক্ষা, হাসরত চলিব দে। এবেলাই ওনারা একখান প্রশ্ন করছুম, ওনারা শুধু হইবেন দে ইয়েন কি ইমান না আমল, ওনারা হইবেন আর কিছু ন। নামাজ নামাজ, জাকাত, রোজা, মা বাবা সেবা, জোর হন না, জিকির আসকার, মসজিদ মাদ্রাসা, আল্লাহর বিশ্বাস।
নবীর বিশ্বাস, ফেরেশতার বিশ্বাস, কিতাব বিশ্বাস, রসুল বিশ্বাস। তাহলে বিশ্বাসের জায়গায় ঈমান হল, কর্মর জায়গায় আমল হল। আই কেন করে বুঝাইতাম? আই এখন ওনারা একখান হতা হইলে হয়তো ওনারা বুঝিতে পারিবেন। আই একখান প্রশ্ন করছি, ওনার উত্তর দিবেন। আর আর দেশের নাম কি? যারা তুন শিখি বেরোচ্ছে আছে তারা হন। আর আর দেশের নাম কি? আর আর ভাষা কি? আর আর ভাষা কি? আর্জেন্টিনা না ব্রাজিল? এই বাদে ইয়ার উত্তর নোয়াইর কেয়া হত্যারণে এন্ডে উত্তর হ ফকার বুঝি পারলে হয়তো আবার আর দল বানায় না ফেলে যায় ফুটবল খেলার পক্ষে হতা হয় বক্তার হাসল দিয়ে বুঝাই দন। বাংলাদেশ হইন দাতে বেগুনো হইন হন দ্বিমত আসিল না? জোর হন না। বাংলা ভাষা লই হন দ্বিমত আসিল না? যাতে দলের নাম ফুসর করছি আরোগ্য হব দাই মাঝখান দিয়ে কি রে তুই নমাতর কা হতা আর হতা ফুসর ন করে আর তুই কি হতাই সেনেগাল হতা কি বুঝু তাইছি না বাজি ইয়া হ দলত দে পাঁচখান দিন একজন হতাই ইতালি এদুনের ভিতরে ইয়া পাঁচ দল কি ঠিক আছে না? এবার একখান প্রশ্ন করছি, মনার উত্তর দিবেন। রিজিকের মালিক হন এবার হন উত্তর কি দুই দলই না এক দলই? কেয়া বেগুন এবার মান্যওয়ালা বসি তেতাল্লাই কেউ যদি এন্ডে স্তু ইতারা ইয়ে নহইতো ইতারা বাজি বুঝিল না বেগ হত তাই আওয়াজ করে হন্য পারিস। এন্ডে যদি কেউ মান্যওয়ালা বস্তু ইবে, কেউ যদি হয়তো দেয় ইবে, এবার কেউ আরা বেগুন মানি দে হারে। এবার আয় প্রশ্ন করছুম ই মানে আওয়াজ উত্তর দন রিজিকর মালিক হন। এই আল্লাহ জিয়েন হইউন ইয়েন দি আমল, যেই বিশ্বাসে এদিন নাম থাকতে আল্লাহর নাম হইউন ইয়ানের নাম ইমান। আর কেন জোরা হন না? যে বিশ্বাসে হইউন আল্লাহর নাম ইয়ানের নাম ইমান, আর জিয়েন হইউন ইয়ান আমল। হবর থবুদেন্ডে কি আছে, হাসর থবুদেন্ডে কি আছে? বাস এই হতান একখানা বুঝিয়ে রে অঙ্ক মিলাইবেন, বহুত প্রশ্নের উত্তর অনা পাই যাবেন গো। আল্লাহ আনারা বুঝিবার তৌফিক দান। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।